দু হাজার আট সালে দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের অধিবাসী উনিশ বছর বয়সী একটি মেয়ে ভারত ছেড়ে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে অবস্থিত ইয়েমেনে গিয়ে পৌঁছয়। কিছুদিনের মধ্যেই সেখানকার সরকারি হাসপাতালে সে একটি নার্সের চাকরি পায়। চাকরি পাওয়ার পর সেখান থেকে সে তার মাকে ফোনে এই সুসংবাদ জানিয়ে বলে যে খুব তাড়াতাড়ি তাদের কষ্টের দিন শেষ হতে চলেছে। ইয়েমেনের সরকারি হাসপাতালে নার্সের চাকরি করতে করতে তার অভিজ্ঞতা বাড়ে। দু হাজার চোদ্দ সালে চাকরি ছেড়ে সে তার নিজের একটি ক্লিনিক খোলার চেষ্টা করতে থাকে। কিছুদিন পর ইয়েমেনেই তার নিজের ক্লিনিক চালু হয়। ক্যালেন্ডারের পাতা বদলাতে থাকে, সেই সাথে একটা একটা করে বছর পেরিয়ে যেতে থাকে। এখন প্রায় এক দশক পর আজকের দিনে সেই মেয়েটি ইয়েমেনের সেন্ট্রাল জেলে বন্দী। এক ইয়েমেনি নাগরিককে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত করে ইয়েমেনের ট্রায়াল কোর্ট এবং সুপ্রিম কোর্ট তার মৃত্যুদণ্ডের আদেশ বহাল রাখার পর গত তিরিশে ডিসেম্বর তারিখে ইয়েমেনের সর্বোচ্চ নেতৃত্বও তার মৃত্যুদণ্ডের আদেশে স্বাক্ষর করে দিয়েছেন। আর মাত্র এক মাসেরও কম সময়ের মধ্যে সেই মৃত্যুদণ্ডের আদেশ কার্যকরী হতে চলেছে। এ ঘটনা চৌত্রিশ বছর বয়সী ভারতীয় নাগরিক নিমিষা প্রিয়ার ঘটনা, যে বর্তমানে ইয়েমেনের রাজধানী সানার সেন্ট্রাল জেলে বন্দি অবস্থায় অসহায়ভাবে দিন গুনছে। তার মা প্রেমা কুমারী, তার বারো বছরের মেয়ে মিশাল ও তার হাজব্যান্ড টমি থমাস ভারত সরকার এবং সংশ্লিষ্ট সবার কাছে নিমিষা প্রিয়ার জীবন বাঁচানোর আর্জি জানাচ্ছে। ভারত সরকারও এ ব্যাপারে সাহায্যের জন্য এগিয়ে এসেছে। ভারত সরকারের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বলা হচ্ছে, এই পুরো বিষয়ের ওপর সরকারের বিশেষ নজর রয়েছে এবং সরকার এতে সব ধরনের সাহায্য করবে। এরই মধ্যে এই কেসে ইরান ইনভলভ হয়েছে। ভারতে অবস্থিত ইরানীয় দূতাবাসে আয়োজিত একটি প্রেস কনফারেন্সে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, নিমিষা প্রিয়া কেসে তার জীবন বাঁচানোর জন্য ইরানের পক্ষে যা যা করা সম্ভব তা ইরান অবশ্যই করবে। তবে নিমিষা প্রিয়া ইয়েমেনে হেলথ সেক্টরে সফল কেরিয়ার গড়ে তোলার পর কিভাবে ইয়েমেনের জেলে গিয়ে পৌঁছলো, কোন অভিযোগে ইয়েমেনে তার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, এ ব্যাপারে ভারত সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, আর নিমিষা প্রিয়াকে বাঁচানোর জন্য ইরান কিভাবে ভারতকে সাহায্য করতে পারে, এ সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন Insight.
Nimisha Priya কেরালার পালক্কড় জেলার কোলেঙ্গোডের অধিবাসী। তার পরিবার আর্থিকভাবে খুব একটা সচ্ছল নয়। তার মা প্রেমা কুমারী লোকের বাড়িতে পরিচারিকার কাজ করেন। ছোট থেকেই লেখাপড়াতে ভালো নিমিষার পড়ার খরচের যোগান দেয় সেখানকার স্থানীয় এক চার্চ, আর সেই চার্চেরই আর্থিক সাহায্যে সে ডিপ্লোমা নার্সিং এর কোর্স কমপ্লিট করে। তবে কোর্স করার পরেও সে কেরালাতে চাকরি পায় না, কারণ ডিপ্লোমা কোর্সে ভর্তি হওয়ার আগে সে তার স্কুল লিভিং এক্সাম ক্লিয়ার করেনি। তাই কাজের খোঁজে দু হাজার আট সালে সে পাড়ি দেয় ইয়েমেনে। সেখানে পৌঁছে কিছুদিনের মধ্যেই সে ইয়েমেনের রাজধানী সানার একটি সরকারি হাসপাতালে নার্সের কাজ পেয়ে যায়। সেখানেই সে কাজ করতে থাকে আর তার উপার্জনের কিছুটা অংশ সে তার বাড়িতেও পাঠাতে থাকে। দু হাজার এগারো সালে নিমিষা প্রিয়ার পরিবার কেরালারই এক বাসিন্দা টমি থমাসের সাথে তার বিয়ের ঠিক করে। নিমিষা বাড়িতে ফিরে আসে আর কিছুদিনের মধ্যেই টমি এবং নিমিষার বিয়ে হয়ে যায়। বিয়ের পর নিমিষার সাথে নিমিষার হাজব্যান্ড টমিও ইয়েমেনে চলে যায়। নিমিষা এবার সেখানকার এক স্থানীয় ব্যক্তি আব্দুল লাতিরের প্রাইভেট ক্লিনিকে নার্স হিসেবে কাজে যোগ দেয় আর টমি এক ইলেকট্রিশিয়ানের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে শুরু করে। তবে টমির উপার্জন ছিল খুবই অল্প, নিমিষারও বেতন খুব বেশি ছিল না। যেভাবেই হোক দুজনের দিন চলে যাচ্ছিল। দু হাজার বারোর ডিসেম্বরে তাদের মেয়ে মিশালের জন্ম হয় আর স্বাভাবিকভাবেই পরিবারের খরচও বেড়ে যায়। প্রায় দু বছর কোনোভাবে চলার পর টমি এবং নিমিষা মিলে ঠিক করে যে এভাবে তিনজনে মিলে ইয়েমেনে থাকা সম্ভব নয়, তাই মেয়ে মিশালকে নিয়ে টমি ফিরে যাবে কেরালাতে। সেখানে গিয়ে সে ছোটখাটো কোনো কাজ করতে থাকবে। এদিকে নিমিষা ইয়েমেনেই থেকে তার নার্সের চাকরি করতে থাকবে আর আয়ের যতটা সম্ভব অর্থ বাঁচিয়ে সে তাদের পাঠাতে থাকবে। সেই মতো দু হাজার চোদ্দ সালের এপ্রিলে টমি মিশালকে নিয়ে ফিরে আসে কেরালাতে আর নিমিষা থেকে যায় ইয়েমেনে। তবে এত বছর ধরে কাজ করতে করতে হেলথ সেক্টরে ততদিনে তার যথেষ্ট অভিজ্ঞতা হয়ে গিয়েছে। তখন দুজনে মিলে সিদ্ধান্ত নেয় যে নিমিষা এবার তার চাকরি ছেড়ে নিজের একটি প্রাইভেট ক্লিনিক খুলবে, কারণ তাতে উপার্জনের সম্ভাবনা অনেক বেশি। এরকম সিদ্ধান্ত নিয়ে নিমিষা চাকরি ছেড়ে দেয় আর নিজেদের প্রাইভেট ক্লিনিক খোলার ব্যাপারে কাগজপত্র রেডি করতে শুরু করে। কিন্তু ইয়েমেনের আইন অনুযায়ী বিদেশি নাগরিকদের সেখানে প্রাইভেট ক্লিনিক বা যে কোনো ব্যবসা খোলার জন্য লাইসেন্স পেতে গেলে অবশ্যই সেখানকার স্থানীয় কোনো ইয়েমেনি নাগরিককে পার্টনার হিসেবে রাখতে হবে। এই সময় নিমিষা টমিকে তার এক পরিচিত ইয়েমেনি নাগরিক তালাল আবদো মেহেদির কথা বলে যে সে তাদের বিজনেস পার্টনার হবে। নিমিষা যেখানে থাকতো সে অঞ্চলে তালাল আবদো মেহেদির একটি কাপড়ের দোকান ছিল আর মেহেদির সন্তানের জন্ম আব্দুল লাতিরের সেই প্রাইভেট ক্লিনিকেই হয়েছিল যেখানে নিমিষা তখন কাজ করত। সেই সূত্রে এই তালাল আবদো মেহেদির সাথে নিমিষার ভালো পরিচয় হয়ে গিয়েছিল। এমনকি মেহেদি নিমিষার সাথে কেরালাতে তাদের বাড়িতেও এসেছিল।
দু হাজার পনেরো সালের জানুয়ারিতে টমি এবং নিমিষার মেয়ে মিশালের ব্যাপটিজমের অনুষ্ঠানের জন্য এক মাসের ছুটি নিয়ে নিমিশা যখন বাড়ি আসে, তখন তার সাথে তালাল আব্দো মেহেদিও তাদের বাড়িতে এসেছিল। সে সময় টমি তাকে কেরালার বিভিন্ন জায়গা ঘুরিয়েও দেখিয়েছিলেন বলে the news মিনিটকে দেওয়া সাক্ষাৎকারে টমি জানিয়েছেন। এগুলি হচ্ছে মেহেদির সে সময়কার ছবি। এরপর নিমিশা ও টমি মিলে নিজেদের সমস্ত সঞ্চয় এবং নিজেদের আত্মীয় পরিজন আর পরিচিতদের কাছ থেকে ধার নিয়ে তাদের ক্লিনিকের জন্য পঞ্চাশ লক্ষ টাকা জোগাড় করে। টাকা পয়সা নিয়ে পরের মাসে নিমিশা ইয়েমেনে ফিরে যায়। তবে তাদের প্রাইভেট ক্লিনিকের লাইসেন্স পাওয়ার জন্য মেহেদির সাহায্য তাদেরকে নিতে হয়নি। নিমিষার হাজব্যান্ড টমি the news মিনিটকে দেওয়া ওই সাক্ষাৎকারে জানান যে, যে ক্লিনিকে নিমিশা তখন কাজ করছিল তার মালিক আব্দুল লাতির যখন জানতে পারে যে নিমিষাও একটি প্রাইভেট ক্লিনিক খোলার চেষ্টা করছে, তখন প্রথমে সে অসন্তুষ্ট হয়ে খানিকটা চিৎকার চেঁচামেচি করলেও পরে সে নিজেই নিমিষাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। টমি জানান, আব্দুল লাতির হয় নিমিষার বিজনেস পার্টনার। নিমিষার ক্লিনিকে তেত্রিশ শতাংশ শেয়ারের মালিকানার বিনিময়ে সে তাতে অর্থ ইনভেস্ট করে। কিছুদিনের মধ্যেই চোদ্দটি শয্যা বিশিষ্ট ক্লিনিক চালু হয়ে যায়। টমি জানাচ্ছেন, প্রথম মাস থেকেই তারা ভালো লাভ করতেও শুরু করে। তালাল আব্দো মেহেদিকে যদিও নিমিষার বিজনেস পার্টনার হিসেবে প্রয়োজন হয় না, তবুও ক্লিনিক চালু করার সময় বিভিন্ন জিনিসপত্র কেনাকাটার ব্যাপারে সে নিমিষাকে যথেষ্ট সাহায্য করে। আর এ কথা নিমিষা তার হাজব্যান্ড টমিকে ফোনে জানান। এখন যখন ক্লিনিকও ভালোভাবে চলতে শুরু করেছে, তখন নিমিষা টমিকে বলে মিশালকে নিয়ে যেন সেও ইয়েমেনে চলে আসে। আর টমিও তাদের ইয়েমেনে যাওয়ার ব্যাপারে কাগজপত্র রেডি করতে শুরু করে দেয়। কিন্তু এরই মধ্যে ঘটে যায় একটি অঘটন। দু হাজার পনেরো সালের ষোলোই সেপ্টেম্বর ইয়েমেনের আর্মিকে হটিয়ে হুতি বিদ্রোহীরা রাজধানী সানা অধিকার করে নেয় আর পুরো ইয়েমেন জুড়ে শুরু হয়ে যায় সিভিল ওয়ার। ভারত সরকার ইয়েমেনে বসবাসকারী ভারতীয় নাগরিকদের যত দ্রুত সম্ভব ইয়েমেন ছেড়ে দেশে ফিরে আসার নোটিশ জারি করে। আর এতে নিমিষার মাথায় আকাশ ভেঙে পড়ে। নিজেদের সর্বস্ব ইনভেস্ট করে এত কষ্ট করে যে ক্লিনিক তারা খুলেছে, তাকে এভাবে ফেলে ভারতে ফিরে আসতে তার মন চায় না। সে ইয়েমেনে থেকে যাওয়ারই সিদ্ধান্ত নেয়। তখনও তাদের ব্যবসা ভালোই চলছিল, কিন্তু এরপর থেকে শুরু হয় সমস্যা। তালাল আব্দো মেহেদির ব্যবহার দিনে দিনে পাল্টে যেতে থাকে। সে ক্লিনিকের কাজকর্মে হস্তক্ষেপ করা আরম্ভ করে, এমনকি নিজেকে সে ক্লিনিকের একজন পার্টনার হিসেবেও দাবি করতে শুরু করে। যেহেতু নিমিষা আরবি ভাষা জানতো না, তাই নিমিষার অজ্ঞাতে ক্লিনিকের কাগজপত্রে সে তার নিজের নাম পার্টনার হিসেবে ইনক্লুডও করে নেয়।
তবে এখানেই সে থেমে থাকে না, তার দাবি দিন দিন বাড়তে থাকে। সিভিল ওয়ারের জন্য ভারত তখন ইয়েমেনে ভারতীয় নাগরিকদের যাতায়াত বন্ধ করে দিয়েছে, ফলে ভারত থেকে কারো পক্ষে ইয়েমেনে যাওয়া অসম্ভব। আবার যুদ্ধ বিধ্বস্ত ইয়েমেন থেকে ভারতে ফিরে আসাও প্রায় অসম্ভব, কারণ ইয়েমেনে যাতায়াতকারী ফ্লাইটগুলি তখন সব বন্ধ ছিল। দু হাজার কুড়ি সালে জেলে বন্দি থাকা অবস্থায় সংবাদ সংস্থা the news মিনিটের প্রতিনিধিকে দেওয়া একটি টেলিফোনিক সাক্ষাৎকারে নিমিশা জানায়, এরপর মেহেদি নিয়মিত টাকার দাবি করতে থাকে। ক্লিনিকের জন্য অ্যাম্বুলেন্স সহ যে সমস্ত যানবাহন তারা কিনেছিল সেগুলিকে মেহেদি তার নিজের নামে রেজিস্টার্ড করে নেয়। এমনকি ক্লিনিকের আয় থেকে সে নিমিশার ভাগের টাকাও নিজে নিয়ে নিতে থাকে। নিমিশা যখন ক্লিনিকের ম্যানেজারের কাছ থেকে এর কৈফিয়ত চায়, তখন ম্যানেজার তাকে বলে যে মেহেদি সবাইকে বলে বেড়াচ্ছে যে সে নিমিশার হাজবেন্ড, তাই নিমিশার ভাগের টাকাও সেই নেবে। এ কথা শুনে নিমিশা অত্যন্ত বিরক্ত হয়ে মেহেদির কাছে এসবের কারণ জানতে চায়। তখন মেহেদি বলে যাতে বাকিরা সিঙ্গেল ওমেন ভেবে তাকে কোনো সমস্যায় ফেলার চেষ্টা না করে, তার জন্যই নাকি সে এমনটা বলেছে। টেলিফোনিক সাক্ষাৎকারে নিমিশা the news মিনিটকে জানায় যে সে মেহেদির এ ধরনের কাজকর্ম এবং ব্যবহারের ব্যাপারে যখন মেহেদির বাবাকে জানাতে যায়, তখন দেখে যে মেহেদি তার বাবাকেও একথা বিশ্বাস করিয়েছে যে তারা দুজনে সত্যিই বিবাহিত। আর ক্লিনিকের সবাইও মেহেদি আগে থেকে বিবাহিত জেনেও নিমিশার সাথে তার বিয়ের কথাতেও বিশ্বাস করছে। নিমিশা জানাচ্ছে যে এরপর থেকে মেহেদি ক্লিনিকের সবার সামনেই তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করতে শুরু করে, এমনকি সে তাদের বিয়ের জাল কাগজপত্র তৈরি করে নিয়েছিল। মেহেদি যখন নিমিশার সাথে কেরালাতে এসেছিল, তখন সে নিমিশা আর টমির বিয়ের অ্যালবাম থেকে চুপি সারে কয়েকটি ফটো তুলে নিয়েছিল, আর তারপর সেই ফটোগুলিকে এডিট করে টমির জায়গায় নিজের ছবি বসিয়ে তাদের বিয়ের নকল প্রমাণ তৈরি করেছিল। আর এই প্রমাণ দেখিয়ে সে তাদের বিয়ের রেজিস্ট্রেশন পেপারও তৈরি করে নিয়েছিল। নিমিশা বলে যে সে যখন দেখে যে কেউ তার কথা বিশ্বাস করছে না, তখন দু হাজার ষোলো সালে মেহেদির নামে সানার পুলিশ স্টেশনে সে অভিযোগ দায়ের করে। পুলিশ মেহেদিকে গ্রেফতার করে, কিন্তু সেই সাথে এ ধরনের অভিযোগ করার জন্য নিমিশাকেও গ্রেফতার করে। ষোলো দিন তারা দুজনেই বন্দী থাকে। এরপর মেহেদি তাদের বিয়ের সেই নকল শংসাপত্র আদালতের সামনে পেশ করলে তবে তারা ছাড়া পায়। প্রসঙ্গত জানিয়ে রাখি, রাজধানী সানা সহ সমগ্র উত্তর ইয়েমেন দু হাজার পনেরো সালের সেপ্টেম্বর থেকে এখনো পর্যন্ত হুতি বিদ্রোহীদের দখলে রয়েছে। এই অঞ্চলে ইয়েমেন সরকারের কোনো অস্তিত্ব নেই। এখানে সরকার চালায় হুতিরা, আর তাদের শাসন ব্যবস্থা কঠোর শরীয়তি আইনকে অনুসরণ করে। ফলে সেখানে নিমিশার মতো একজন মহিলার কতটা অধিকার থাকবে তা সহজেই বুঝতে পারছেন।
তাই নিমিষারও বিশেষ কিছু করার ছিল না। এরপর থেকে তালাল আব্দো মেহেদি প্রায়ই নেশাগ্রস্ত অবস্থায় নিমিষার বাড়িতে চড়াও হতে শুরু করে। সে নিমিষার কাছ থেকে তার পাসপোর্ট কেড়ে নেয়, তার উপর শারীরিক অত্যাচার করার চেষ্টা করে। কখনো কখনো সে তার বন্ধুদেরকেও তার বাড়িতে নিয়ে আসতে শুরু করে। তা নিউজ মিনিটকে দেওয়া সাক্ষাৎকারে নিমিষা জানায় যে তাদের হাত থেকে বাঁচতে প্রতিবার সে রাত্রিবেলায় বাড়ি থেকে পালিয়ে যেত। সে আরও বলে যে ইয়েমেনের মতো একটি দেশে যেখানে রাত্রেবেলায় মহিলাদেরকে বাড়ির বাইরে দেখাই যায় না, সেখানে মেহেদি আর তার বন্ধুদের হাত থেকে বাঁচতে সে দৌড়ে বাড়ি থেকে পালাতে বাধ্য হতো। এমনকি বাড়ির সাথে ফোনে যোগাযোগ করার ক্ষেত্রেও মেহেদি বাধা দিত। সে তার ফোনের সিম কার্ড খুলে নিত। এই অবস্থায় নিমিষা সেখানে সম্পূর্ণ একা, তাকে সাহায্য করার মতো বা তার পাশে দাঁড়ানোর মতো কেউই নেই। তার উপর মেহেদি তার কাছ থেকে তার পাসপোর্ট কেড়ে নেওয়ার ফলে কোনোভাবে দেশে ফিরে আসার পথও তার কাছে বন্ধ হয়ে যায়। সে বহুবার মেহেদির কাছে তার পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানালেও মেহেদি তার কথায় কর্ণপাত করেনি। এই সময় মেহেদি জমি ও টাকা পয়সা সংক্রান্ত প্রতারণার অভিযোগে বেশ কয়েকবার গ্রেফতারও হয়, কিন্তু পাসপোর্ট না থাকার কারণে নিমিষা দেশে ফিরে আসতে পারেনি। এই সমস্ত কিছু যখন চলছিল, দু হাজার সতেরো সালের জুলাই মাসে একদিন নিমিষার বাড়ির ওয়াটার ট্যাঙ্ক থেকে মেহেদির টুকরো টুকরো করে কাটা মৃতদেহ উদ্ধার হয়। আর এর এক মাস পর আগস্ট মাসে ইয়েমেন আর সৌদি আরবের বর্ডার অঞ্চল থেকে নিমিষাকে গ্রেফতার করে ইয়েমেনি পুলিশ। তার ওপর মেহেদিকে হত্যার অভিযোগ ওঠে। মিডিয়াতে এ ঘটনার এভাবে খবর হয় যে ইয়েমেনে স্বামীকে হত্যা করে তার শরীর টুকরো টুকরো করে কেটে ফেলার অভিযোগে একজন মালয়ী নার্স নিমিশা প্রিয়াকে গ্রেফতার করা হয়েছে। তার ওপর হত্যা অপরাধের মামলা শুরু হয় আর দু হাজার আঠারোর জুনে ট্রায়াল কোর্ট নিমিষার মৃত্যুদণ্ডের আদেশ দেয়। এই আদেশের পুনর্বিবেচনার জন্য নিমিষার পক্ষ থেকে আপিল কোর্টে আবেদন করা হলে দু হাজার কুড়ি সালে হুতি পরিচালিত সানা কোর্ট আবেদন খারিজ করে সেই একই রায় বহাল রাখে। ততদিনে ভারত সরকারের বিদেশ মন্ত্রকও এই কেসের ওপর নজর দিতে শুরু করেছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী নিমিষা মেহেদিকে হত্যার অপরাধ স্বীকার করে নিয়েছে, তবে তার দাবি যে এই হত্যা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। ঠিক এই সময়ে সানার সেন্ট্রাল জেলে বন্দি নিমিষার টেলিফোনে সাক্ষাৎকারটি নিয়েছিল the news minute. সেই সাক্ষাৎকারে নিমিষা খোলাখুলিভাবে জানায় দু হাজার সতেরো সালে মেহেদির মৃত্যু কিভাবে হয়েছিল। নিমিষার বক্তব্য অনুযায়ী প্রায় দু বছর ধরে মেহেদির বহু অত্যাচার সহ্য করার পর নিমিষার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তখন তার হাত থেকে নিজের পাসপোর্ট উদ্ধারের মরিয়া চেষ্টায় সে মেহেদিকে ইঞ্জেকশনের মাধ্যমে অজ্ঞান করার ওষুধ দিয়ে অজ্ঞান করে তার কাছ থেকে পাসপোর্ট উদ্ধারের পরিকল্পনা করে।
মেহেদি একজন ড্রাগ অ্যাডিক্ট ছিল, সে মাঝে মধ্যেই ড্রাগ নিত। দু হাজার সতেরো সালের জুলাই মাসে একদিন মেহেদি যখন নিমিষার বাড়িতেই ড্রাগ নিচ্ছিল, সেই সময় নিমিষা মেহেদিকে কেটামাইন নামক একটি অজ্ঞান করার ওষুধের ইঞ্জেকশন দেয়। কয়েক মিনিট পরে মেহেদি মাটিতে পড়ে গোঙাতে শুরু করে। এরপর হঠাৎ করে এক সময় তার পুরো শরীর স্থির হয়ে যায়, তার নিঃশ্বাস প্রশ্বাসও বন্ধ হয়ে যায়। নিমিষা তার পালস পরীক্ষা করে দেখতে গিয়ে দেখে যে তার পালস বন্ধ হয়ে গেছে, অর্থাৎ তালাল আব্দো মেহেদির মৃত্যু ঘটেছে। সাক্ষাৎকারে নিমিষা বারবার জানায় যে সে তাকে হত্যা করতে চায়নি, হয়তো ওষুধের ওভারডোজ হয়ে তার মৃত্যু ঘটেছে। এবার অত্যন্ত আতঙ্কিত হয়ে কি করবে তা ভেবে না পেয়ে নিমিষা তার বন্ধু অপর এক নার্স হ্যান্নানকে ডাকে, যে তার রুমের নিচের তলায় থাকত। হ্যান্নান আগে থেকেই মেহেদিকে নিয়ে নিমিষার সমস্যার কথা জানত। সে তৎক্ষণাৎ বলে যে যেভাবেই হোক মেহেদির বডিটাকে ডিসপোজ করে দিতে হবে। নিমিষা জানাচ্ছে যে এই সময় ভয়ে আর আতঙ্কে তার অ্যাংজাইটি ও প্যানিক অ্যাটাক হতে শুরু করে। নিজেকে সামলাতে সে কয়েকটি অ্যান্টি অ্যাংজাইটি ট্যাবলেট খায়। এই সময় হ্যান্নান ডেড বডিটাকে ডিসপোজ করার জন্য কেটে টুকরো টুকরো করে দেওয়ার প্রস্তাব দেয়। তারপর হ্যান্নান নিজেই মেহেদির শরীরটাকে টুকরো টুকরো করে কেটে নিমিষার বাড়ির ওয়াটার ট্যাঙ্কে ভরে দেয়। এই পুরো ব্যাপারটির সাথে জড়িত থাকার অপরাধে ইয়েমেনি পুলিশ নিমিষার সাথে হ্যান্নানকেও গ্রেফতার করে আর বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়। এই হত্যাকাণ্ড যেখানে ঘটেছে আর নিমিষাকে যেখান থেকে গ্রেফতার করা হয়েছে, সেই সমস্ত অঞ্চল দু হাজার পনেরো সাল থেকে হুতি বিদ্রোহী গোষ্ঠীদের দখলে রয়েছে। তাই নিমিষার কেসটি হুতি পরিচালিত শাসন ব্যবস্থার আন্ডারে রয়েছে। দু হাজার কুড়ি সালে আপিল কোর্টও নিমিষার মৃত্যুদণ্ডের রায় বহাল রাখার পর কেরালা সরকার এবং ভারত সরকারের পক্ষ থেকে সেখানকার ইন্ডিয়ান এম্বাসির মাধ্যমে উচ্চ আদালতে আপিলের জন্য নিমিষার তরফ থেকে একজন আইনজীবী নিয়োগের ব্যবস্থা করা হয়। কিন্তু কোভিড নাইন্টিন প্যান্ডেমিকের কারণে ওই আইনজীবী সময়ে সেখানে উপস্থিত হতে পারেন না। এরপর দু হাজার তেইশ সালের নভেম্বরে হুতি পরিচালিত সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, যা বলা যেতে পারে সেখানকার সুপ্রিম কোর্ট, সেখানেও নিমিষার ক্ষমা ভিক্ষার আপিল খারিজ হয়ে যায়। নিমিষার মা তাঁর যাবতীয় সঞ্চয় একত্র করে ইয়েমেনে যাওয়ার সিদ্ধান্ত নেন। নিমিষার স্বামী টমি থমাস সহ বাকি আত্মীয় পরিজন ও পরিচিতরা সবাই মিলে ভারত সরকারের কাছে এ ব্যাপারে সাহায্যের আর্জি জানায়। নিমিষাকে সাহায্যের জন্য বেশ কিছুজন মিলে একটি অর্গানাইজেশন গড়ে তোলে, যার নাম Save Nimisha Priya International Action Council. এই সংগঠন নিমিষাকে সাহায্য করার জন্য ফান্ডিং ক্যাম্পেইন চালিয়ে বেশ কয়েক লক্ষ টাকা জোগাড় করেছে।
এই সংগঠনের সদস্যদের সাহায্যে এবং ইন্ডিয়ান এম্বাসির সাহায্যে নিমিষার মা প্রেমা কুমারী গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এপ্রিলে ইয়েমেনে গিয়ে জেলবন্দি নিমিষার সাথে দেখা করেন। দীর্ঘ এগারো বছর পর তখনই মায়ের সাথে নিমিষার দেখা হয়। সেই থেকে তিনি ইয়েমেনেই রয়েছেন। নিমিষার মুক্তির জন্য নানা দিক থেকে চেষ্টা চরিত্র চলছিল, কিন্তু দু হাজার চব্বিশ সাল শেষ হওয়ার ঠিক মুখে গত তিরিশে ডিসেম্বর খবর আসে যে ইয়েমেনের প্রেসিডেন্ট রাশাদ আল আমিনি নিমিষার মৃত্যুদণ্ডে স্বাক্ষর করে দিয়েছেন। সেরকম কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা না হলে মাত্র এক মাসের মধ্যেই ইয়েমেনে নিমিষার মৃত্যুদণ্ড কার্যকরী হয়ে যাবে। এরকম খবরে ভারত সরকারও নড়ে চড়ে বসে। একত্রিশে ডিসেম্বর ভারত সরকারের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বিবৃতি প্রকাশ করে বলেন, ইয়েমেনে নিমিশা প্রিয়ার শাস্তির ব্যাপারটি আমরা জানি। ভারত সরকার এই ব্যাপারে সম্ভবপর সব ধরনের সহায়তা করছে। তবে গতকাল অর্থাৎ ছয়ই জানুয়ারি নয়াদিল্লিতে অবস্থিত ইয়েমেনের দূতাবাস একটি বিবৃতি প্রকাশ করে জানিয়েছে যে নিমিষার মৃত্যুদণ্ডে ইয়েমেনের প্রেসিডেন্ট রাশাদ আল আমিনি স্বাক্ষর করেননি। এতে শিলমোহর দিয়েছেন হুথির সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের নেতা মেহেদি আল মাশাত, কারণ রাজধানী সানা সহ ইয়েমেনের উত্তরাংশ রয়েছে হুতিদের দখলে, যেরকমটা আগেই আপনাদের বললাম। ইসলামিক রীতিনীতি এবং শরিয়া আইন কানুন সম্পর্কে বিশেষজ্ঞরা বলছেন, নিমিষাকে বাঁচানোর একটাই উপায় খোলা রয়েছে, তা হচ্ছে ব্লাড মানি। শরিয়া আইন অনুযায়ী যদি কেউ কাউকে হত্যা করে থাকে, তাহলে নিহত ব্যক্তির পরিবারের সাথে আলোচনা করে একটি সমঝোতা করা হয়, যাতে অপরাধীর প্রাণ ভিক্ষা দেওয়া যেতে পারে। যদি নিহত ব্যক্তির পরিবার অর্থের বিনিময়ে দোষী ব্যক্তিকে ক্ষমা করতে রাজি হয়, তাহলে ওই দোষী ব্যক্তির জীবন বাঁচানো সম্ভব হতে পারে। এতে ক্ষতিপূরণ বাবদ যে অর্থ নিহতের পরিবারকে দেওয়া হয় তাকেই বলা হয় ব্লাড মানি বা দিয়া। প্রাণের বিনিময়ে প্রাণ কেড়ে নেওয়া উচিত নয়, এরকমই একটি ধারণার ওপর ভিত্তি করে শরিয়া আইনে এই ব্লাড মানি কনসেপ্টটি রয়েছে। তবে এই ব্লাড মানির বিনিময়ে অপরাধী তখনই ক্ষমা ভিক্ষা পাবে যদি তা অনিচ্ছাকৃত খুনের ঘটনা হয়। ইচ্ছাকৃত বা প্ল্যান মাফিক খুনের ক্ষেত্রে এ ধরনের কোনো কনসিডারেশন শরিয়াতে নেই। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সালে মেহেদির পরিবার ব্লাড মানি গ্রহণ করতে রাজি হয়ে গিয়েছিল। তারা পঞ্চাশ লক্ষ ইয়েমেনি রিয়াল দাবি করেছিল। Save Nimisha Priya International Action Council নিমিষার হয়ে এই ব্লাড মানি দেওয়ার জন্য ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে বেশ কিছু পরিমাণ অর্থ ইতিমধ্যেই জোগাড় করেছে। বর্তমানে ইয়েমেনে অবস্থিত ভারতীয় দূতাবাসের মাধ্যমে সেখানকার স্থানীয় ট্রাইবাল লিডার এবং মেহেদির পরিবারের সদস্যদের সাথে এ নিয়ে আলোচনা চলছে। তবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যখন এই সব আলাপ আলোচনা চলছে তার মধ্যেই যেন নিমিষার মৃত্যুদণ্ড কোনোভাবেই কার্যকরী না হয় সেদিকে নজর দিতে হবে।
এজন্যই ভারত সরকার এ ব্যাপারে ইরানের সাহায্য নিচ্ছে, কারণ হুতি বিদ্রোহী গোষ্ঠী ইরানের একটি প্রক্সি গ্রুপ। তারা ইরানের অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের অন্যতম সদস্য। নানা সময়ে ইরান নানা দিক থেকে তাদেরকে সহায়তা করেছে। তাই আশা করা হচ্ছে যে এ ব্যাপারেও ইরানের বিরুদ্ধাচারণ সম্ভবত তারা করবে না। ইরানের পক্ষ থেকে এ ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেওয়া হয়েছে। গত দোসরা জানুয়ারি নিউ দিল্লিতে অবস্থিত ইরানের এম্বাসিতে আয়োজিত একটি প্রেস কনফারেন্সে একজন উচ্চ পদস্থ ইরানি অফিসিয়াল বলেন যে এক্ষেত্রে আমাদের যা যা করা প্রয়োজন তা আমরা অবশ্যই করব। তাই আশা করাই হচ্ছে যে ইরান অবশ্যই এ নিয়ে হুতি বিদ্রোহীদের সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করবে, আর হুতিরা ইরানের কথার অন্যথা হয়তো করবে না। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের মধ্যস্থতায় ব্লাড মানির বিনিময়ে নিমিষা প্রিয়ার জীবন বাঁচানো হয়তো সম্ভব হবে। তাছাড়া আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের একটি গুরুত্ব রয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, গত বছর আটজন ভারতীয় নৌবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারকে কাতারে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল, কিন্তু কূটনৈতিক স্তরে আলাপ আলোচনার পর ভারত সরকার তাদেরকে নিরাপদে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিল। তাই এবারেও আশা করা হচ্ছে যে নিমিষা প্রিয়ার ক্ষেত্রেও ভারত একইভাবে সফল হবে। কি হতে চলেছে তা আর মাত্র কিছুদিনের মধ্যেই জানা যাবে। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।